নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব তিথির পূজাবিধি আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন ইংরেজি 1730 সাল এবং bangla 1137 সালের 22শে ভাদ্র। দিনটি ছিল কৃষ্ণ জন্মাষ্টমী। তাই এই জন্মাষ্টমীর পবিত্র দিনে বাবার ভক্তরা তার শুভ আবির্ভাব তিথির পুজো করে থাকেন। bangla পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শুভ আবির্ভাব তিথির পূজা অনুষ্ঠিত হবে 16ই আগস্ট, বাংলায় 30শে শ্রাবণ শনিবার। চলো এবার পূজাবিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং সাদা চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। বাবা লোকনাথের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। লোকনাথ বাবার পুজোর জন্য আমি এখানে আলাদা করে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। বন্ধুরা, আমরা জানি যে ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই যে কোনো দেবদেবীর পুজোর আগে গণেশ পুজো করে নিতে হয়। তবে লোকনাথ বাবার পুজোর ক্ষেত্রে গণেশ পুজোর সঙ্গে শিব পুজোও করতে হয়, কারণ মনে করা হয় মহাদেবের আশীর্বাদ পেলে তবেই বাবা লোকনাথের আশীর্বাদও পাওয়া যায়। তো আমিও এখানে গণেশ ঠাকুর এবং শিব ঠাকুরের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে লাল চন্দন লাগানো ফুল, বেলপাতা এবং দূর্বা আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সাদা চন্দন লাগানো ফুল এবং বেলপাতা শিব ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এরপর আমি বাবা লোকনাথের পুজো করব। পুজোর শুরুতেই আমি বাবার অভিষেক করে নেব। আসনের ওপর আমি একটা অভিষেক পাত্র রেখেছি। অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং এর ওপরে কিছু ফুলের পাপড়ি দেওয়া আছে। অভিষেক পাত্রের ওপরে আমি বাবার চিত্রপটটি রেখেছি। বন্ধুরা, তোমরা যদি বাবা লোকনাথের বিগ্রহে পুজো করো তাহলে তোমরা সরাসরি বাবার অভিষেক করে নিতে পারবে। তবে যদি তোমরা আমার মতন চিত্রপটে পুজো করো সেক্ষেত্রে কিভাবে অভিষেক করবে সেটা এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে নিয়ে একটি পিতলের পাত্রে আমি আগে থেকেই পঞ্চামৃত প্রস্তুত করে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। পঞ্চামৃত সহ এই পিতলের ঘটি আমি বাবার উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে পঞ্চামৃতটি সামনে রাখা ছোট পিতলের বাটিতে ঢেলে নেব। বাবা লোকনাথের স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ম ওং ঐং শ্রী লোকনাথ ব্রহ্মচারিণে নমঃ। এরপর আমি সুগন্ধি জল দিয়ে বাবার অভিষেক করব। সুগন্ধি জল বানানোর জন্য একটা পাত্রে আমি কিছুটা পরিষ্কার পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, দিচ্ছি সামান্য গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটু অগরু আর দিচ্ছি একটু সাদা চন্দন। আগের বারের মতন একইভাবে আমি সুগন্ধি জল দিয়ে বাবার অভিষেক করে নিচ্ছি। ইদং স্নানিয়ম ওং ঐং শ্রী লোকনাথ ব্রহ্মচারিণে নমঃ। মনে মনে বাবা লোকনাথের নাম স্মরণ করে আমি বাবার পুষ্প অভিষেক করে নিচ্ছি। 16ই আগস্ট এই পুজোটা তোমরা সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় করতে পারো। বাবা লোকনাথ যেহেতু জন্মাষ্টমীর দিন জন্মগ্রহণ করেছিলেন, তাই অনেকেই তাকে ভগবান শ্রীকৃষ্ণের অংশ বলে মনে করেন। আবার অনেকে বলেন তিনি শিবকল্প মহাযোগী, অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেবের অংশ। অর্থাৎ বাবা লোকনাথ হলেন একই দেহে হর এবং হরি, তাই তার পুজোতে বেলপাতা এবং তুলসী পাতা দুটোই ব্যবহার করা হয়। সব শেষে একটা পরিষ্কার শুকনো কাপড় একটু পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি বাবার চিত্রপটটি মুছে নিচ্ছি এবং এইভাবেই আমি বাবা লোকনাথের অভিষেক সম্পন্ন করলাম।
বন্ধুরা, বাবা লোকনাথের এই স্নান জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে বাকিটা কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। অভিষেক পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি অভিষেক পাত্র আসন থেকে সরিয়ে নিয়েছি এবং বাবার চিত্রপটটি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। বস্ত্রস্বরূপ আমি লোকনাথ বাবাকে এই চেলি কাপড় নিবেদন করে দিলাম, এতে সামান্য আতর লাগানো আছে। বাবা লোকনাথকে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। লোকনাথ বাবাকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। লোকনাথ বাবাকে একটি সাদা ফুলের মালা আমি নিবেদন করে দিয়েছি। লোকনাথ বাবাকে সাদা চন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি নিবেদন করে দিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে কয়েকটি দূর্বা আমি বাবাকে নিবেদন করে দিলাম। সর্বদেবদেবী স্বরূপায় ওং নমো ভগবতে লোকনাথায় এই মন্ত্র সহযোগে আমি বাবার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। নীল শালুক, নীল শাপলা ইত্যাদি ফুলগুলি বাবা লোকনাথের অত্যন্ত প্রিয়, তাই এই ফুলগুলি জোগাড় করে যদি তোমরা বাবাকে আবির্ভাব তিথির পুজোয় নিবেদন করতে পারো তাহলে তো খুবই ভালো। না হলে সাদা ফুলও তোমরা বাবাকে নিবেদন করতে পারো, কারণ সাদা ফুলও বাবার অত্যন্ত প্রিয়। তাই সম্ভব হলে একটি সাদা পদ্ম তোমরা এই দিন বাবাকে অবশ্যই নিবেদন করো। এছাড়াও অন্যান্য সাদা ফুল এবং হলুদ ফুলও তোমরা লোকনাথ বাবার পুজোতে ব্যবহার করতে পারো। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি বাবা লোকনাথের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। বাবা লোকনাথের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি বাবা লোকনাথের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। পূর্ণব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। বন্ধুরা, বাবা লোকনাথের বিভিন্ন বইতে একাধিক পুষ্পাঞ্জলি এবং প্রণাম মন্ত্রের উল্লেখ রয়েছে, তাই তোমাদের কাছে যদি অন্য কোনো পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র থাকে তোমরা সেই মন্ত্র সহযোগেই পুজো করতে পারো। এবার ভোগ নিবেদন করছি। প্রথমেই আমি গণেশ ঠাকুর এবং শিব ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি বাবা লোকনাথকে ভোগ নিবেদন করব। লোকনাথ বাবাকে নৈবেদ্য এবং পানীয় জল নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে। প্রসঙ্গত, তুলসী পাতা সহযোগে লোকনাথ বাবাকে ভোগ নিবেদন করা হয়। প্রথমেই আমি বাবা লোকনাথকে মাখন মিছরি নিবেদন করে দিচ্ছি। বাবার প্রিয় আমিত্তি বা অমৃতি আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি, আর দিচ্ছি দুধের তৈরি সাদা মিষ্টি।
আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। গণেশ ঠাকুর এবং শিব ঠাকুরকে আমি পানীয় জল নিবেদন করে দিলাম। বাবা লোকনাথকে আমি মিছরি মিশ্রিত পানীয় জল নিবেদন করে দিচ্ছি। আবির্ভাব তিথির পুজোয় বাবা লোকনাথকে অনেকেই অন্নভোগ নিবেদন করেন, অনেকে লুচি সুজি, লুচি তরকারি, লুচি পায়েসের ভোগও নিবেদন করেন। এছাড়াও দুধের তৈরি বিভিন্ন রকমের মিষ্টি, মালপোয়া, জিলিপি এগুলো এই দিন বাবাকে ভোগে নিবেদন করা হয়। বন্ধুরা, তোমরা যদি এই দিন পায়েস নিবেদন করো বাবাকে, তাহলে পায়েসে চিনির পরিবর্তে মিছরি ব্যবহার করতে পারলে ভালো হয়। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে বাবাকে আরতি করে নেব।
এরপর বাবা লোকনাথের পাঁচালী, ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম পড়ে নিতে হবে। এই বই যে কোনো দশকর্মার দোকানেই তোমরা পেয়ে যাবে। এছাড়াও স্ক্রিনে যে মন্ত্রটি দেওয়া রয়েছে সেটি বাবা লোকনাথের মহামন্ত্র রূপে পরিচিত। এই দিন যত বেশি এই মন্ত্র তোমরা জপ করতে পারবে ততই ভালো। সব শেষে আমি বাবা লোকনাথের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা লোকনাথ।